আসসালামু আলাইকুম, আমি Billal Hossain, recommended judicial magistrate 16 BJS। তো অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন যে ভাইয়া, প্রাইভেট ইউনিভার্সিটি থেকে পাশ করে কি আমি জাজ হতে পারবো কিনা, বিচারক হতে পারবো কিনা, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হতে পারবো কিনা। তো এখন অনেকেই আছেন তারা মনে করছে আর কি, নিজ থেকে মনে করছে আমার হয়তো অনেক বেসিক দুর্বল আছে, আমি হয়তো অত ভালো স্টুডেন্ট নই, বাট আমার বিচারক হওয়ার অনেক স্বপ্ন বা আমার ফ্যামিলির অনেক স্বপ্ন। সেক্ষেত্রে আপনার করণীয় কি বা আমার পসিবিলিটি কতটুকু? আমি সব সময় এই কথাটা বলে থাকি যে আপনি আগে কি করেছেন সেটা ভুলে যান। আপনি যদি ডিটারমাইন হন এখন থেকে, বর্তমান থেকে তো আপনি যদি ডিটারমাইন হন, আপনি যদি অনার্স শেষ হয়ে থাকে, আপনি যদি এখন থেকে ডিটারমাইন হন, তাও যদি আপনি 6 মান্থস আপনি যদি হার্ডওয়ার্ক করেন উইথ ডিটারমিনেশন, I think আপনার একটা ভালো দখল চলে আসবে। আর যারা অনার্স করতেছেন প্রাইভেট ইউনিভার্সিটি থেকে, তারা যদি বলেন যে আমি এই দিকে খুব স্বপ্ন দেখি, তাহলে তার অনেক সময় পরে রয়েছে। এই জন্য সে যদি এখন থেকেই নিজেকে প্রিপেয়ার করে, স্কিল্ড করে, এটা হতে পারে ইংলিশে, এটা হতে পারে ম্যাথমেটিক্স, এটা হতে পারে লয়ের বিভিন্ন বিভিন্ন সেক্টরে, সেজন্য নিজেকে এখন থেকে প্রিপেয়ার করে, আমার মনে হয় না এটা খুব কঠিন কাজ না প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়েছি আমি বিচারক হতে পারবো না। আমি নিজেও একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছি এবং 16 বিজেএসে রেকমেন্ডেড হয়েছে এবং অনেকেই আমাদের সাথে রেকমেন্ডেড হয়েছে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে। সুতরাং আমি মনে করি যে এইটা কোনো অন্তরায় নয় যে আপনি কোথায় পড়াশোনা করেছেন, কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন। মূল ফ্যাক্ট হচ্ছে আপনার লিখিত মার্কস কেমন। আপনি যদি লিখিত ভালো মার্কস পান তাহলে আপনি হচ্ছে যে বিচারক হওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকবেন। ঠিক আছে, thank you.